নমস্কার, আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি খুব গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে, যে টপিকটা হচ্ছে লাইফস্টাইল ডিসঅর্ডার। অ্যাকচুয়ালি এই লাইফস্টাইল ডিসঅর্ডার বলতে আমরা কি বুঝি? লাইফস্টাইল ডিসঅর্ডারের মধ্যে অর্থাৎ আমাদের শরীরটা হচ্ছে একটা সফিস্টিকেটেড ইনস্ট্রুমেন্ট। এই সফিস্টিকেটেড ইনস্ট্রুমেন্ট যদি আমাদের জীবন ধারণের মধ্যে যদি সঠিক শৃঙ্খলা না থাকে, তাহলে কতগুলো অস্বস্তি শরীরের মধ্যে তৈরি করে, কতগুলো রোগ তৈরি করে, যা এখন আমাদের এই অগ্রবর অর্থাৎ অগ্রায়মান পৃথিবীতে একটা একটা নতুনভাবে সমস্যার সৃষ্টি করছে। বিশেষত আমরা দেখতে পাচ্ছি যে লাইফস্টাইল ডিসঅর্ডারের মধ্যে আমরা হার্ট ডিজিজকে দেখতে পাই। আমি কতগুলো লাইফস্টাইল ডিসঅর্ডারের এক্সাম্পল দিচ্ছি আপনাদের সামনে। যেমন আমরা হার্ট ডিজিজকে দেখতে পাচ্ছি, আমরা টাইপ টু ডায়াবেটিসকে দেখতে পাচ্ছি, আমরা ফ্যাটি লিভার এটাকেও দেখতে পাচ্ছি। এছাড়াও বেশ কিছু মেন্টাল ডিসঅর্ডার আছে, যেমন অত্যধিক স্ট্রেসের জন্যে এই ধরনের লাইফস্টাইল ডিসঅর্ডারগুলো আসছে। তো যাই হোক, অনেক ধরনের লাইফস্টাইল ডিসঅর্ডার আছে। আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই সেটা হচ্ছে ফ্যাটি লিভার। আমরা আমাদের দৈনন্দিন যে আমাদের প্র্যাকটিস, সেই প্র্যাকটিসে আমরা বেশিরভাগ ক্ষেত্রে বহু বহু পেশেন্ট পাই যারা এই ফ্যাটি লিভারে ভুগছেন। অ্যাকচুয়ালি ফ্যাটি লিভারটা কি? ফ্যাটি লিভার হচ্ছে, এটাকে বলা হয় steatosis of the liver cell. Steatosis steatosis মানে হচ্ছে লিভার সেলের মধ্যে যখন এক্সেস ফ্যাট অ্যাকুমুলেটেড হয়, অর্থাৎ এক্সেস ফ্যাট জমে যায়। অ্যাকচুয়ালি এই ফ্যাটি লিভারকে আমরা অনেকগুলো ভাগে ভাগ করি, যেমন grade one, grade two, grade three, grade four. এবার হচ্ছে আমরা অনেক সময় এই ফ্যাটি লিভারের কোনো সিমটমই থাকে না, রুগীরা আমাদের কাছে আসেন কোনো কারণে, আমরা যখন তাদের একটা আল্ট্রাসোনোগ্রাফি বা একটা এমআরআই বা একটা স্ক্যানিং এসব করাতে দিই, তার মধ্যে অ্যাক্সিডেন্টালি এটা ধরা পড়ে যায় যে তার লিভারটা এনলার্জ রয়েছে, তার লিভারের মধ্যে ফ্যাট রয়েছে। এবং তারপরে দেখা যায় যদি আমরা পেশেন্টকে ইন্টারোগেট করি, দেখা যায় অনেক অনেকগুলো সিমটমও হয়তো চলে আসছে। বেসিক্যালি প্রথমে সিমটম পেশেন্ট কিন্তু যদি গ্রেড ওয়ানে থাকে তাহলে পেশেন্ট খুব একটা সিমটম বুঝতে পারে না, আমরা আমাদের দৈনন্দিন প্র্যাকটিসে যা লক্ষ্য করি। তাহলে গ্রেড ওয়ান ফ্যাটি লিভার বলতে আমরা কি বুঝি? গ্রেড ওয়ান ফ্যাটি লিভারটা হচ্ছে যে যেখানে লিভারের মধ্যে ফ্যাট জমেছে খুব অল্প পরিমাণে এবং সেটা মোটামুটি থার্টি থ্রি পার্সেন্টের টোটাল লিভারের থার্টি থ্রি থ্রি পার্সেন্টের নিচে আছে, সেখানে কিন্তু লিভারে কোনো প্রদাহজনিত অবস্থা তৈরি হয়নি, অর্থাৎ ইনফ্ল্যামেশন তৈরি হয়নি। আর লিভারটা জাস্ট একটু ফাংশনাল ডিসঅর্ডার হচ্ছে, কিন্তু সেটাকেও পেশেন্ট খুব একটা গুরুত্ব দিচ্ছে না তার দৈনন্দিন জীবনযাপনের মধ্যে।
এটা হচ্ছে মোটামুটি, অর্থাৎ লিভার ড্যামেজের কোনো এখানে কোয়েশ্চেন আসেনি, সেই অবস্থাটা আমরা গ্রেড ওয়ান বলি। গ্রেড টুটা কি? গ্রেড টুটা হচ্ছে মোটামুটি যেখানে থার্টি থ্রি পার্সেন্টের উপর থেকে প্রায় sixty four percent of the total লিভারের fat cell fat cell cover করে যাচ্ছে, সেটাকে আমরা গ্রেড টু বলি। এটাতে কিন্তু পেশেন্টের মধ্যে যথেষ্ট সিমটম চলে আসে। এরপর হচ্ছে গ্রেড থ্রি। গ্রেড থ্রিটা যেখানে অ্যাবভ সিক্সটি ফোর পার্সেন্ট মানে ফ্যাট সেল কভার করে যাচ্ছে গোটা লিভারের, সেখানে কিন্তু গ্রেড থ্রি। এইখান থেকে কিন্তু সিভিয়ারিটিটা স্টার্ট করলো। এখানে দেখা যায় যে লিভারটা ইনফ্লেমড হয়েছে, লিভারটা এনলার্জ করেছে, লিভারটা ইনফ্ল্যাম ইনফ্লেমড হয়েছে। তারপরেরটা হচ্ছে আরও মারাত্মক। অবশ্য গ্রেড থ্রিতেই দেখা যায় যে লিভারের মধ্যে ইনফ্ল্যামেশনের জন্যে কোনো কোনো সময় এর থেকেও আরেকটু এগিয়ে লিভার সেল ড্যামেজ করছে, বা কোনো কোনো সময় দেখা যাচ্ছে যে লিভারের মধ্যে লিভার সেল ফাইব্রোসড হয়ে যাচ্ছে বা fibrosis of the liver develop করছে। লাস্ট স্টেজ, যেটাকে আমরা ফোর্থ স্টেজ বলি, এটা হচ্ছে সবচেয়ে ডেঞ্জারাস স্টেট, মানে লিভারের খুব খারাপ অবস্থা হয়ে যায় তখন, এটাকে আমরা বলি সিরোসিস অফ the liver, যেখানে ফাইব্রোসিস থেকে সিরোসিস হয়ে যায়। এর থেকেও আরও খারাপ জায়গায় এটা যায়, যেখানে আমরা লিভার ক্যান্সারও দেখতে পাই। তাহলে এইভাবে গ্রেডেশনগুলো ঠিক করা হয়েছে ফ্যাটি লিভারের, এবং এর উপরে নির্ভর করে মডার্ন মেডিসিনে অর্থাৎ কনভেনশনাল মেডিসিনে তারা চিকিৎসা দিয়ে থাকেন। এবার আমরা আসি কারণটা কি। কারণটা আমরা প্রথমে বলে যেখান থেকে শুরু করেছিলাম যে লাইফস্টাইল ডিসঅর্ডার, অর্থাৎ আমাদের লাইফস্টাইলের মধ্যে শৃঙ্খলা না থাকার জন্য এটা হয়। কি শৃঙ্খলা না থাকার জন্য? লিভার ফ্যাটি লিভার বেসিক্যালি দু রকমের হয়, একটা হচ্ছে non non alcoholic fatty liver, আর একটা হচ্ছে অ্যালকোহলিক ফ্যাটি লিভার। এবং সারা পৃথিবীর দিকে যদি আমরা তাকাই এই মুহূর্তে নন অ্যালকোহলিক ফ্যাটি লিভারের সংখ্যা প্রায় এক মিলিয়নের ওপরে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের রিপোর্ট অনুযায়ী, অর্থাৎ অ্যালকোহলিক ফ্যাটি লিভারের সংখ্যাটা প্রায় five to ten percent of the total population in the whole world. এরকম একটা জায়গায় চলে যাচ্ছে ক্রমশ ফ্যাটি লিভারটা, ফ্যাটি লিভার ডিজিজটা। আমাদের লাইফস্টাইল ডিসঅর্ডার, আমাদের ইন্ডিয়ার পার্সপেক্টিভে আমরা দেখেছি যে পুনেতে হচ্ছে লাইফস্টাইল ডিসঅর্ডার সবচেয়ে কম এবং লখনৌতে হচ্ছে লাইফস্টাইল ডিসঅর্ডার সবচেয়ে বেশি। তো যাই হোক, এবার কারণগুলো আমরা আসি। কারণগুলোতে আমরা দেখব যে আমরা যদি আমাদের ফুড এবং আমাদের লাইফস্টাইলের মধ্যে যত্নবান না না হই এদের প্রতি, তাহলে এগুলো আসে। যেমন খুব বেশি ওবেসিটি হয়ে যাচ্ছে, অর্থাৎ স্থূলত্ব হয়ে যাচ্ছে, খুব বেশি আমরা আমাদের ফুডগুলো স্পেশালি আমরা খুব বেশি রিচ ফুড খেয়ে ফেলছি, বা কার্বোহাইড্রেট, এক্সেস কার্বোহাইড্রেট আমাদের শরীরের মধ্যে চলে যাচ্ছে। আর বাঙালি মাত্রই তো আমরা জানি যে তারা ভাতটা বেশি খান, সুতরাং সেক্ষেত্রে যেখানে কার্বোহাইড্রেট এক্সেস হয়ে যাচ্ছে সেটাও কিন্তু ফ্যাটি অ্যাসিডের অনেকটাই একটা কারণ হয়ে যায়। এছাড়া এটা হচ্ছে আমি নন অ্যালকোহলিক ফ্যাটি অ্যাসিডের দিকটা বলতে পারি। এছাড়াও লাইফস্টাইল ডিসঅর্ডারের মধ্যে আমরা কি পাচ্ছি না, আমাদের রেগুলার এক্সারসাইজ করছি না, শরীরকে ঠিকমতো যত্ন নিচ্ছি না শরীরের প্রতি, আমরা হাঁটছি না, মর্নিং ওয়াক হচ্ছে না ঠিক মতো, এগুলোর থেকে কিন্তু এই ফ্যাটি লিভার বেসিক্যালি তৈরি হয়। এছাড়া হচ্ছে এক্সেসিভ ফ্যাট আমরা খেয়ে ফেলছি, যে ফ্যাটটা শরীরের মধ্যে আমাদের জমে গিয়ে এবং আলটিমেটলি লিভারের মধ্যে চলে গিয়ে আমাদের এই ধরনের অস্বস্তি তৈরি করছে। এবার হচ্ছে সিমটম কি কি আসে। সিমটমগুলোর মধ্যে প্রথম অবস্থায় খুব একটা সিমটম দেখা যায় না, কিন্তু পরবর্তীকালে দেখা যায় একটা অ্যাবডোমিনাল ডিসকমফর্ট থাকে, বা তার সঙ্গে দেখা যায় কোনো কোনো সময় একটু বেশি হলে গ্রেডটা বাড়লে একটা রাইট হাইপোকন্ড্রিয়ামের ওখানটাতে একটা ব্যথা দেখা যায়। এবং আমরা বলেছি যে এটা হঠাৎ করেই আমরা ডায়াগনোসিস করতে পারি। ডায়াগনোসিসটা হয় সাধারণত কোনো আলট্রাসোনোগ্রাম করলে বা এমআরআই করলে বা সিটি স্ক্যান করলে আমরা অনেক সময় এটা ধরতে পারি। এছাড়াও অন্যান্য যে দেখি যে আমরা এইগুলোর মধ্যে যে লিভারটা এনলার্জ করে গেছে, এবং প্রথমত যেটা আসে খুব পেশেন্ট যেগুলো নিয়ে আসে সেটা হচ্ছে যে একটা শরীরের মধ্যে অস্বস্তি, বেসিক্যালি তার মধ্যে খুব একটা অবসাদ থাকে, হাঁটতে চলতে ইচ্ছা করে না, খিদে কমে যায়, খুব দ্রুততার সঙ্গে তারা ওয়েট লস করে, বা কোনো কোনো সময় নসিয়া ভমিটিং একটা কন্ডিশন চলে আসে, এবং প্রচুর ফ্ল্যাচুলেন্সি থাকে, অর্থাৎ প্রচণ্ড গ্যাস ফর্ম বা অ্যাসিডিটি ফর্ম করে। এরকম অবস্থায় এবং কোনো কোনো সময় বমিও তৈরি হয়, বমিও হতে পারে। এরকম অবস্থা নিয়ে পেশেন্ট আমাদের কাছে আসে এবং আমরা তখন তার ইনভেস্টিগেশন করে আমরা পৌঁছই যে এই পেশেন্টটা ফ্যাটি লিভারে সাফার করছে। করি পেশেন্টকে আমরা তখন কিছু অ্যাডভাইস করি যে কি করে আমরা এই ফ্যাটি ফ্যাটি লিভার এটা আটকাবো। অ্যাকচুয়ালি এটা লাইফস্টাইল ডিসঅর্ডার, সুতরাং খুব সহজেই লাইফস্টাইলের মধ্যে যদি আমরা কিছু পরিবর্তন আনতে পারি, বিশেষত খাদ্য, খাদ্যের মধ্যে আমরা যদি ভালো করে ভেজিটেবলস খাই, আমরা যদি সুগার বা কার্বোহাইড্রেট এক্সেসিভ খাবারটা কমিয়ে দিতে পারি, ভেজিটেবলস খেতে পারি প্রচুর পরিমাণে, আমরা যদি জল অর্থাৎ ওয়াটার ড্রিঙ্ক ড্রিঙ্কিং যদি ভালো সেফ ওয়াটার ড্রিঙ্ক করতে পারি, তাহলে কিন্তু আস্তে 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 এটা কমে আসবে। আর অ্যালকোহলিক ফ্যাটি লিভারের ক্ষেত্রে অ্যালকোহল কনজামশনটা বন্ধ করে দিতে হবে এবং বিশেষ করে রেড মিট খাওয়া চলবেই না, এরকম অন্তত প্রথম অবস্থায় চিকিৎসার এগুলো বন্ধ করতে পারলে খুব ভালো। এবং লাইফস্টাইল ডিসঅর্ডারটা চেঞ্জ করতে চেঞ্জ করার মধ্যে দিয়ে আমরা আমরা যদি ভালো করে ফিজিক্যাল এক্সারসাইজ করতে পারি, তাহলে কিন্তু আস্তে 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 ফ্যাটি লিভার অনেক সময় নিজে নিজেই কমে যেতে পারে। কোনখানে আমাদের ওষুধের দরকার হয়, যখন আমরা দেখি গ্রেড থ্রি গ্রেড ফোরের দিকে চলে যাচ্ছে, তখন কিন্তু আমাদের মেডিসিনের দরকার হয়। এবং কনভেনশনাল মেডিসিনে দেখা যায় বেসিক্যালি তারাও কিন্তু একই কথা বলেন যে যদি কোলেস্টেরল থাকে, যদি ডায়াবেটিস থাকে, তার কারণ ডায়াবেটিসের সঙ্গে ফ্যাটি ফ্যাটি লিভারের একটা ডাইরেক্ট রিলেশন আছে, ইনসুলিন রেজিস্ট্যান্ট হচ্ছে, সেখানে কিন্তু এটা ডাইরেক্টলি ফ্যাট সেল অ্যাকুমুলেশনে লিভারে হেল্প করে খুব। আর এছাড়া আমরা যেটা দেখি যে কোলেস্ট্রল থাকলে কোলেস্ট্রল কমাতে হবে, ওবেসিটি থাকলে ওবেসিটিটা অ্যাটলিস্ট টোটাল যে বডি ওয়েট আছে তার ফাইভ টু টেন পার্সেন্ট আমাদের ওয়েট লস করাতে ওয়েট লস করতে হবে। বডি মাস ইন্ডেক্স যেখানে খুব বেশি হাই হয়ে যাচ্ছে সেখানে আমাদের লক্ষ্য রাখতে হবে যাতে এই বডি মাস ইন্ডেক্সটা কখনো না বাড়ে। অত্যধিক রাত্রি জাগরণ বা অ্যালকোহল কনজামশন আমি আগেই বলেছি, এগুলো সব কমাতে হবে, রেড মিট কমাতে হবে এবং আলটিমেটলি যদি দেখা যায় খুব খারাপ অবস্থায় চলে যাচ্ছে লিভার, যেখানে সেলগুলো ড্যামেজ করছে লিভারের খুব দ্রুত, এবং সেখানে আমরা আমরা এখানে একটা অবস্থান আমি দেখাচ্ছি যে ফ্যাটি অ্যাসিডের ক্ষেত্রে কি অবস্থা তৈরি হয়, তাহলে এটা অনেকটা বোঝা যাবে যে এক্স্যাক্টলি লিভারের কোন কন্ডিশনে। আমি এখানে একটা দেখাচ্ছি, দেখুন এটা হচ্ছে নর্মাল লিভার এবং এই নর্মাল লিভারে কিন্তু কোনো সব ঠিক আছে, কিন্তু আমি যেখানে ফ্যাটি ফ্যাটি লিভার ডিজিজ হয়ে যাচ্ছে, দেখুন আপনারা right lobe of the liver এবং right lobe of the liver এবং লেফট লোব অফ the লিভারের মধ্যে ছোট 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 করে ফ্যাট কিন্তু অ্যাকুমুলেট করে যাচ্ছে। আমি একটুখানি আপনাদের এনলার্জ করে দেখাতে চাই। এখানে কিন্তু দেখুন ফ্যাটি লিভারের ফ্যাটি লিভার ডিজিজ ফ্যাটগুলো কিভাবে হোল লিভারকে কভার করছে এবং এইটা হচ্ছে বেসিক্যালি ফ্যাটি লিভার ডিজিজ। এটা নিয়ে আরও কিভাবে এর মেকানিজমটা হয় সেই অর্থাৎ প্যাথোফিজিওলজি নিয়ে আরও দীর্ঘ বলা যায়, কিন্তু আমি সেদিকে যাব না, আমি শেষে চলে আসব। আমাদের হোমিওপ্যাথিক ম্যানেজমেন্ট কি আছে, আমরা কি দিতে পারি হোমিওপ্যাথি চিকিৎসা। হোমিওপ্যাথি চিকিৎসার ক্ষেত্রে আমরা প্রথমে তাদের লাইফস্টাইল ডিসঅর্ডারটাকে ঠিক করব, অর্থাৎ তাদের সঠিকভাবে খাদ্যাভ্যাস এবং ব্যায়াম এবং সঠিকভাবে ঘুম এবং কোনো রকম রেড মিট বা এক্সেসিভ রিচ ফুড বা ফ্যাট, প্রচুর পরিমাণে ফ্যাট আছে এরকম ফুড এবং প্রচুর পরিমাণে সুগার জাতীয় খাবার, কার্বোহাইড্রেট জাতীয় খাবার আমরা প্রথমেই রুগীকে বন্ধ করতে বলবো। এর সঙ্গে সঙ্গে আমরা যেটা করতে বলবো সেটা হচ্ছে যে অর্থাৎ আমাদের যে ডায়েট অ্যান্ড রেজিম আছে সেটাকে আমরা আমাদের অর্গানন ইনস্ট্রাকশন দেওয়া আছে ডায়েট অ্যান্ড রেজিমটা ঠিক করে দেবো। তার সঙ্গে সঙ্গে আমরা যেটা করব সেটা হচ্ছে ওষুধ। ওষুধ অ্যাকচুয়ালি কোনো স্পেসিফিক মেডিসিন নাম আমি করতে চাইছি না, তবুও কিছু কিছু ওষুধ আমাদের খুব ভালো কাজ দেয় এক্ষেত্রে। যেমন আমরা দেখতে পাই যে লাইকোপোডিয়াম, চেলিডোনিয়াম বা ফসফরাস বা সালফার বা ক্যালকেরিয়া কার্ব, এই ধরনের ওষুধগুলো কিন্তু এগুলো আসে আর কি। কিন্তু আমাদের ট্রিটমেন্ট স্ট্র্যাটেজিটা হবে টোটাল কেস রেকর্ডিং করে, তার থেকে সিমটম টোটালিটি করে এবং ফাইনালি আমাদের সঠিক ওষুধটা বেছে নিতে হবে এবং পেশেন্টকে সেই ওষুধ প্রয়োগ করতে হবে এর মাধ্যমেই। এবং সবচেয়ে বড় কথা লাইফস্টাইল চেঞ্জ, অর্থাৎ তার খাদ্যাভ্যাস, তার মানে ব্যায়াম এবং সঠিকভাবে জীবনযাত্রা যাপন মানে যাপন করা, সঙ্গে সঙ্গে অ্যালকোহল একেবারে বাদ দেওয়া, রেড মিট বাদ দেওয়া, প্রচুর জল খাওয়া, শাকসবজি জাতীয় খাবার বেশি করে খাওয়া এবং আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসা, এর মাধ্যমে আমরা কিন্তু ফ্যাটি লিভারের যে এখন যে ট্রেন্ডটা দেখা যাচ্ছে এটা কমিয়ে আনতে পারি। ধন্যবাদ।